দল কি প্রতিমা ভৌমিকের পক্ষে, নাকি শাসক দল বিজেপি সরকারের পক্ষে? মথা ও বিজেপির মধ্যে বিরোধ কেন? সাংবাদিকদের নানা তির্যক প্রশ্নবাণ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। রাজ্যের শাসক দল ও তাদের সহযোগী তিপ্রামথা দুই দলের রাজনৈতিক বাতাবরণেই অস্থিরতা। শাসক দলের ইতিমধ্যেই একাধিক রাজ্য নেতৃত্ব যেমন একে অপরের বিরুদ্ধে প্রকাশ্যে বিষোদ্গার করেছেন, তেমনি বিজেপি সরকারের শরিক দল তিপ্রামথার মধ্যে সম্পর্কও মসৃণ নয়। আর এই পরিস্থিতি যখন রাজ্যবাসীর সামনে জলের মতো স্পষ্ট, ঠিক তখনই শাসক দল বিজেপির অন্তর্ঘাত ঠেকাতে ও শরিকি সমস্যা নিরসনের পথ খুঁজতে ত্রিপুরায় পা রাখতে হলো বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে। কেন্দ্রীয় নেতৃত্ব সম্বিত পাত্রাকে দেখা গেছে একাধিক বৈঠকে, কখনো সাংগঠনিক, কখনো দলের বিশেষ বিশেষ নেতাদের সঙ্গে আলোচনায় বসতে। দুদিন যাবৎ বহু বৈঠক, বহু আলোচনার পর বিজেপির সদর দপ্তরে একটি সাংবাদিক বৈঠকও করা হলো। সাংবাদিক বৈঠকে বিজেপির মুখপাত্রদের পড়তে হলো সাংবাদিকদের একাধিক তির্যক প্রশ্নবাণে। শান্তির বাজারে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে স্বয়ং প্রতিমা ভৌমিকের বক্তব্যকে কি সমর্থন করে বিজেপি, নাকি সরকারকে সমর্থন? কেন দলীয় অন্তর্ঘাত সামনে আসছে বিজেপির? কেন বিজেপি তিপ্রামথার সংঘাতে ভুগতে হচ্ছে রাজ্যের সাধারণ জনগণকে? সাংবাদিক বৈঠকে এ ধরনের বহু বাস্তবসম্মত চাঁচা ছোলা প্রশ্নের মুখোমুখি হতে হয় বিজেপির সাংবাদিক বৈঠকে অংশগ্রহণকারী শাসক দলীয় নেতৃত্বকে।
আমি কিছুদিন আগে শান্তির বাজারের যে কমলপুরের শান্তির বাজারের ঘটনা, সেখানে গিয়েছিলেন এবং দেখা গেছে একেবারে প্রকাশ্যে প্রতিমা ভৌমিক ক্ষোভ উগরে দিচ্ছেন পুলিশের দিকে। কোথাও না কোথাও উনি বলতে চাইছিলেন যে রাজ্যে পুলিশ রাজ চলছে বা তাদের মতো যারা নেতৃত্ব রয়েছেন তাদেরকে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না, মানে আপনাদের দলেরই সরকার, আবার আপনাদের দলের নেত্রীকেই আটকানো হচ্ছে, একটা ক্ষোভ প্রকাশ করেছিলেন, কি বলবেন?
না, ওটা দেখুন, উনি ব্যক্তিগতভাবে ক্ষোভ প্রকাশ করেছেন, সেটা ওনার ব্যক্তিগত বিষয়। কিন্তু বিষয়টা এরকম না যে কাউকে পার্টিকুলার আটকানো হবে, কিন্তু ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে গিয়ে যদি কিছু রেস্ট্রিকশন করতে হয় সেটা অন্য ইস্যু। হ্যাঁ,
এটা কি কোথাও মানে দলের মধ্যে একটা ফাটল বা গোষ্ঠী কোন্দলের বহিঃপ্রকাশ করলো?
এক একেবারেই না, একেবারেই না। এটা ফাটলেরও কিছু নেই, গোষ্ঠী কুন্দলেরও কিছু নেই। হ্যাঁ, তো ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে গেলে কখনো কখনো যা যা করতে হয় সেটা একটা অন্য বিষয়। হ্যাঁ, তার সঙ্গে গোষ্ঠী কোন্দল বা দলের অভ্যন্তরে কোনো কুন্দলের কোনো বিষয় নেই।
এই দুইজনের দুই রকম বক্তব্য। সরকার ল এন্ড অর্ডারের ব্যাপারটা দেখছে, প্রতিমা ভৌমিক বলছে ল এন্ড অর্ডার ভালো ভালো জায়গায় নেই। দল কার সঙ্গে আছে, সরকার না প্রতিমা ভৌমিকের সঙ্গে?
দেখুন, একটা কথা হচ্ছে যে এইরকম কোনো বিভাজনের রেখাই নেই যে দল কার সঙ্গে আছে, সরকারের সঙ্গে না কারুর সঙ্গে। তো কারণ দলটা দলের থেকেই সরকার, দলের থেকেই সরকার, ওটা আপনাদের বিরুদ্ধে মনে হয়েছে।
প্রতিমা ভৌমিক সরকারের বিরুদ্ধেই কথা বলেছে।
আর আমার মনে হচ্ছে ব্যক্তিগতভাবে আমি যদি বলি, তো এটা হয়তোবা প্রশাসনিকভাবে কোনো একটা জায়গায় মনে হয়েছে এই সময় মুভমেন্টটা একটু রিস্কি হবে, তার জন্য হয়তোবা প্রশাসনকে এটা করতে হয়েছে। তো সেটা বাকি খোঁজখবর দলও নিচ্ছেন কোথায় কি হয়েছিল, আর প্রশাসন তো যেটা করার ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্য সেটা করবেন অলওয়েজ।
আচ্ছা, আরেকটা স্পেসিফিক, মুখ্যমন্ত্রী সরাসরি তিপ্রামথাকে দায়ী করলেন এই ঘটনার জন্য, প্রতিমা ভৌমিক সরাসরি তিপ্রামথাকে দায়ী করলেন এই ঘটনার জন্য। কিছুদিন আগে বিশ্রামগঞ্জে তিপ্রামথার এক লিডার বলছে সেখানে একটা নির্দিষ্ট জাতিগোষ্ঠীর লোককে থাকতে থাকতে পারবে না। এই যে পরিস্থিতি, আপনারা শরিক দল, কেন হচ্ছে এরকম?
দেখুন, একটা বিষয় হচ্ছে ওনারা কে কি বলছেন, তিপ্রামথার মথার যিনি সুপ্রিমো আছেন ওনার স্টেটমেন্টও আপনারা শুনছেন।
তবে সাংবাদিক বৈঠকে যেভাবে সাংবাদিকদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া হলো তা কার্যত শাক দিয়ে মাছ ঢাকার কৌশল অবলম্বনের বহিঃপ্রকাশ বলে অভিমত বিশ্লেষকদের। ডেস্ক থেকে বিশেষ report, reputed T V Tripura.
R N G group of companies. আমাদের রয়েছে চারটি শাখা। এগুলো হলো আরএনজে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র, R N G associates, R N G heaven holidays, R N G কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা private limited. R N G drone services এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন, যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন, ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ, সার ও কীটনাশক স্প্রে করা, ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি। কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে। কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন। কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গ্যান অথবা ইনঅর্গ্যানিক সার স্প্রে করা হবে। এছাড়া আরএনজে অ্যাসোসিয়েটস এর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স। বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আরএনজে অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম। এছাড়াও রয়েছে আরএনজে হ্যাভেন হলিডেজ। এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দসই গাড়ি। এছাড়া রয়েছে আরএনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড। বিশুদ্ধ মধু মাখনা, বিশুদ্ধ ঘি, আলু, পেঁয়াজ, রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে। যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান, তবে রবীন্দ্রনগর আগরতলায় আরএনজে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা six nine zero nine three seven zero three double four অথবা nine double seven four three five six nine one zero এই নম্বরে যোগাযোগ করুন অথবা ইমেল করুন R N J dot A G T at the rate Gmail dot com.
আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন, কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, লাচ্ছা পরোটা, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন সিক্সটি ফাইভ, কড়াই chicken, handi chicken, chowmein, momo, egg roll, chicken roll, chicken pakora, chicken chop সবই পেয়ে যাবেন, তাও আবার একই ছাদের তলায়। এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান। একটা কথা বিশেষ করে মনে রাখবেন, আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে। আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven seven four six eight nine eight seven eight অথবা seven zero zero five three zero eight zero four five নম্বরে।
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট, হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন।
নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের three sixty degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটারের পাশে, আগরতলা। Phone zero three eight one two nine one zero five double nine এবং nine three double six nine four one three two eight. Sushma stores, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.